আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। সুপ্রিয় সুন্নাতে নববী টিভির দর্শক মণ্ডলী, আলহামদুলিল্লাহ আজকে আমরা আলোচনা করব জাকাতের দুইটা বিষয় নিয়ে, গুরুত্বপূর্ণ দুইটা বিষয়। একটি বিষয় হচ্ছে জাকাত কাদের জন্য ফরজ, আর জাকাতের কোন কোন সম্পদের জাকাত দিতে লাগবে। আজকের আমরা খুব শর্টে আমরা এই দুইটা বিষয় আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাল্লাহ।
أهلا وسهلا يا رمضان.
আসুন তাহলে আমরা এই দুইটা বিষয় আমরা আলোচনা করি খুব শর্টভাবে। জাকাত তাদের জন্য ফরজ নিত্য প্রয়োজনীয় মৌলিক চাহিদা মেটানোর পর এক চন্দ্র বৎসরের জন্য চান্দ্র বৎসরের জন্য কমপক্ষে পঁচাশি গ্রাম সোনা বা পাঁচশো পঁচানব্বই গ্রাম রূপা এর কোনো একটির সমমূল্যর নগদ অর্থ কিংবা সম্পদ কোনো ব্যক্তির মালিকানা যদি থাকে পূর্ণ এক বছর, তাহলে তার টু পয়েন্ট ফাইভ পার্সেন্ট হিসাবে জাকাত আদায় করা তার জন্য ফরজ। এবারে আসেন, এবারে দেখেন আমাদের কাছে হয়তো রূপো আছে অল্প, স্বর্ণ আছে অল্প, আর কিছু পয়সা আমার কাছে আছে। তাহলে তিনোটা মিলিয়ে যদি রূপার রূপোর যে নেশাব আছে, নেশাব অনুযায়ী যদি আসে, তাহলে আমাদের জন্য জাকাত ফরজ। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে রসুলুল্লাহ স্বর্ণ দিয়ে জাকাত দিতেন, রূপো দিয়ে জাকাত দিতেন। তো সেই সময় স্বর্ণ রূপো তো রেমিটেন্স ছিল, সেই সময় পয়সা ছিল, সেটি পয়সা ছিল। তো স্বর্ণরূপো এখন আমাদের কাছে পয়সা নেই, এখন আমাদের পেপার মানি আমাদের কাছে চলে আসছে। তো আমাদের জন্য আমাদের নগদ অর্থ আমাদের দিতে লাগবে, বা আমাদের ব্যবসায়িক যে সম্পদ, যে জিনিসপত্রগুলো আছে এর জাকাত আমাদেরকে দিতে লাগবে। একটা জিনিস মাথায় রাখবেন, ব্যবসার যে দ্রব্যগুলো আছে, যে আমি ষাট হাজার টাকার ব্যবসা দ্রব্য আমি কিনেছি ব্যবসা করার জন্য, এর জাকাত আমাকে দিতে লাগবে। আমি আমার ঘরের জন্য, বাড়ির জন্য যদি কিছু জিনিস কিনি, তবে ব্যবসা করার উদ্দেশ্য নয়, তার জন্য জাকাত আমাকে দিতে লাগবে না। আমি যদি একটা গাড়ি কিনি আমার চড়ার জন্য, তাহলে এর জাকাত দিতে লাগবে না। কিন্তু চার পাঁচটা গাড়ি আমি কিনেছি ব্যবসা করার জন্য, অর্থাৎ প্যাসেঞ্জারি কিংবা ট্রান্সপোর্টের জন্য আমি গাড়ি কিনেছি, এর জাকাত আমাকে দিতে লাগবে। আমি পাঁচটা বাড়ি করেছি আমি থাকার জন্য, ছেলে মেয়ে আত্মীয় স্বজন থাকার জন্য, তাহলে এর কোনো জাকাত দিতে লাগবে না। কিন্তু যে ঘর করেছি, যে সম্পদ আমি কিনেছি, যে প্রপার্টি আমি কিনেছি ব্যবসার জন্য, প্রমোটারিং হিসাবে আমি কিনেছি, তাহলে এর জাকাত আমাকে দিতে লাগবে। জাকাতের বিষয়টা খুব সাধারণ বিষয় নয়, অনেক ক্রিটিক্যাল একটি ব্যাপার। যদি আমি আমার ব্যবহারের জন্য যদি আমি কিনি, তাহলে এর জাকাত আমাকে দিতে লাগবে না, কিন্তু আমি ব্যবসার জন্য যে জিনিস কিনবো সেই জিনিসের জাকাত আমাকে দিতে লাগবে। ওই রকম ফসলের ক্ষেত্রে ওই রকম আছে, আমি আগের ভিডিওতে বলেছিলাম। তাহলে একটা মানুষের কাছে যদি সাড়ে বাহান্ন তোলা যদি রূপো থাকে বা সমপরিমাণ যদি পয়সা থাকে, সাড়ে সাত তোলা যদি স্বর্ণ থাকে বা সমপরিমাণ যদি পয়সা থাকে, বা ব্যবসার যদি ব্যবসা দ্রব্যের জিনিসপত্র যদি থাকে, তার জন্য জাকাত ফরজ।
একটা মানুষের কাছে তিনটা মানুষ তিনটা জিনিস, এই যে তিনটা শর্ত বললাম, তিনটা শর্তের কোনো একটা নাই, কোনো একটা নেশাব অনুযায়ী নাই, তাহলে তার জন্য করণীয় কি? তার জন্য করণীয় হচ্ছে রূপোর যে নেশাব আছে সাড়ে বাহান্ন তোলা, এই সাড়ে বাহান্ন তোলা সমপরিমাণ পয়সা বাজার দর হিসাবে দেখতে গেলে সত্তর থেকে আশি হাজার টাকা মাত্র হতে পারবে, হতে পারে। এই সত্তর থেকে আশি হাজার টাকা যদি আমার কাছে এক এক ভরি স্বর্ণ আছে, কিছু রূপো আছে, কিছু পয়সা আছে, তিনোটা একসাথে করলে সত্তর থেকে আশি হাজার টাকা হয়ে যাবে। তাহলে আমাদের জন্য, আমার জন্য ওই সত্তর থেকে আশি হাজার টাকা জাকাত ফরজ হয়ে গেছে। ওই সত্তর থেকে আশি হাজার টাকার জাকাত আমার অ্যাপ্রক্স দু হাজার একটুকুনি টাকা বেশি যাবে, দু হাজার টাকা আমাকে জাকাত দিতে লাগবে। আমি প্রত্যেকের কাছে সাজেস্ট করব, যার এইরকম সম্পদ থাকবে তাকে জাকাত, অর্থাৎ সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা যদি কারোর কাছে থাকে, স্বর্ণরূপ কিছু নাই, সারা বছর খাওয়া দাওয়া করার পরে এই পয়সাটা আছে, এই পয়সাটার জাকাত আমরা দেবো। কারণ আমি যদি জাকাত দিতে পারি আমার প্রাউড ফিল হবে, আমার মনের মধ্যে একটা আনন্দ আসবে, আর আমি সম্মানীয় জাকাত দাতা হিসাবে আল্লাহ তাআলার কাছে পরিগণিত আমি হতে পারবো, আমি জাকাত দানকারী হিসাবে বিবেচিত হবে আল্লাহ তাআলার কাছে। কাজেই আমরা প্রত্যেকেই জাকাত দেওয়ার চেষ্টা করব। মিনিমাম যদি সত্তর থেকে আশি হাজার টাকা যদি সারা বছর পর আমার কাছে যদি থাকে নগদ পয়সা, ধার বাকি নয়, যদি থাকে তাহলে অবশ্যই আমরা জাকাত দেব। এইরকমভাবে এক লক্ষ টাকা থাকলে আড়াই হাজার টাকা, দুই লক্ষ টাকা থাকলে পাঁচ হাজার টাকা, এক কোটি টাকা থাকলে আড়াই লক্ষ টাকা, এইরকমভাবে যত পয়সা আপনার কাছে থাকবে ওই পয়সা হিসাবে আমরা জাকাত দেব। এবার আমরা আলোচনা করব জাকাত কার, জাকাত কোন কোন সম্পদের উপরে জাকাত ফরজ সেটিও আমরা বললাম। আর জাকাত কার জন্য ফরজ? জাকাত ফরজ হবে ওই ব্যক্তি যে ব্যক্তি সুস্থ হবে, সুস্থ বিবেক সম্পূর্ণ ব্যক্তি হবে, স্বাধীন ব্যক্তি হবে, স্বাধীন নারী পুরুষ, এদের প্রত্যেকের জন্য সাহেব নেসাব যদি হয় তাহলে প্রত্যেকের জন্য জাকাত ফরজ হয়ে যাবে। কাজেই আমরা চেষ্টা করব আমাদের যাদের সম্পদ আল্লাহ তাআলা দিয়েছেন সত্তর থেকে আশি হাজার টাকা, আমরা প্রত্যেকেই জাকাত দেওয়ার চেষ্টা করব। জাকাত আমরা যদি দিই তাহলে আমার সম্পদ এটা ব্ল্যাক মানি থেকে হোয়াইট মানি হবে, আমার সম্পদ হালাল হবে, আমার সম্পদ এটি আল্লাহ তাআলা বরকত দান করবেন। আর জাকাত যদি না আমরা দিই তাহলে আমার অর্জিত সম্পদ, আমার কষ্টার্জিত সম্পদ এটি আমার জন্য হারাম হয়ে যাবে। জাকাতের সম্পদের যে ময়লা সেটি হচ্ছে জাকাত। জাকাত যদি আমরা বার করে দিই তাহলে সম্পদ আমার জন্য স্বচ্ছ এবং ক্লিন হয়ে যাবে। আমরা অনেকেই মনে করি যে আমার বাড়ি, আমার গাড়ি, আমার পয়সা, আমার ব্যাংক ব্যালেন্স, কিন্তু এগুলো কিছুই আমার নয়। আল্লাহ তাআলা তিনি কোরআনে হাকিমের মধ্যে বলেন বলেন অফি আমওয়ালিহিম হাক্কুল লিসাইলি ওয়াল মাহরুম, সূরা আজ-জারিয়াত, যে সুবিধাবঞ্চিত মানুষ, দরিদ্র মানুষ, অসহায় মানুষ, তাদের সম্পদ আমি আল্লাহ তাআলা ধনী মানুষ, বিত্তশীল মানুষের মধ্যে আমি আল্লাহ তাআলা দিয়েছি। অর্থাৎ গরিবের হক, গরিবের অধিকার ধনী মানুষের সম্পদের মধ্যে আল্লাহ তাআলা দিয়েছেন। আর ধনী মানুষেরা মনে করে এই গাড়ি, এই বাড়ি, এই প্রপার্টি, এই ব্যাংক ব্যালেন্স এগুলো সব আমার, আমার ছেলে মেয়ের, কিন্তু আমার ছেলে মেয়ের নয়। আমার সম্পদের মধ্যে, আমার গাড়ির মধ্যে, আমার বিল্ডিংয়ের মধ্যে, আমার কারখানা বা আমার ফ্যাক্টরির মধ্যে গরিব মানুষের হক আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই এদের হকগুলো বেছে বেছে, এদের অধিকারগুলো বেছে বেছে এদেরকে অধিকারগুলো এদের আদায় করে দেওয়া, এদের পয়সাগুলো দেওয়া। আল্লাহ তাআলা আমরা যা বলেছি শুনেছি, আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।